সামনেই লোকসভা নির্বাচন, যাকে ঘিরে বিভিন্ন ইস্যুতে রাজ্য জুড়ে চলছে চাপানউতোর। সন্দেশখালি কাণ্ড যার মধ্যে উল্লেখযোগ্য। এরই মাঝে এবারে রাজ্যে আধার কার্ড নিয়ে নতুন করে শুরু হয়েছে বিতর্ক। সম্প্রতি বহু মানুষের কাছে আধার কার্ড বাতিল হতে পারে বলে চিঠি এসেছে, যাকে ঘিরে বিভ্রান্তি তৈরি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। ঠিক কি কারণে এই নোটিশ, সেই ব্যাপারে স্পষ্ট হতে পারছেন না অনেকেই। এদিকে এই বিষয়টি নিয়ে শাসক বিরোধী চাপানুতোর তুঙ্গে। এই ধরনের নোটিশের তীব্র বিরোধিতা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যাদের আধার বাতিল হবে তাদের জন্য রাজ্যের তরফে পৃথক কার্ড ইস্যু করা হবে বলে জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। উত্তর দিনাজপুর জেলাতেও এই বিষয়টি নিয়ে শুরু হয়েছে তর্ক বিতর্ক। তৃণমূলের উত্তর দিনাজপুর জেলা সভাপতি অরিন্দম সরকার জানিয়েছেন, কেন্দ্রীয় সরকার মানুষের সমস্যার সমাধান করা তো দুরন্ত, প্রতিনিয়ত এমন এমন ঘটনা ঘটাচ্ছে যাতে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠছে। যেমন নোটবন্দি, জিএসটি কিংবা আধার লিঙ্কের প্রসঙ্গ তুলে ধরেছেন তিনি। তিনি জানিয়েছেন, আধার লিঙ্ক রয়েছে ব্যাংক এবং রেশন কার্ডেও, ফলে আধার ডিঅ্যাক্টিভেট হয়ে গেলে এসব ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হবে সাধারণ মানুষকে। যদিও মুখ্যমন্ত্রী বলেছেন, রাজ্য সরকার একটি পোর্টাল খুলবে, যাদের আধার ইতিমধ্যেই বাতিল হয়ে গিয়েছে তাদের এই পোর্টালের মাধ্যমে সরকারি সুযোগ সুবিধা প্রদান করা হবে। এদিন বিজেপির রাজ্য সভাপতির মন্তব্যেরও তীব্র সমালোচনা করেন অরিন্দম বাবু।
দেখুন, কেন্দ্রের সরকার মানুষের সুরাহা তো দূরের কথা, প্রতিনিয়ত এমন এমন ঘটনা ঘটাচ্ছে যাতে করে মানুষের জীবনটা দুর্বিষহ হয়ে উঠছে। এটা আমরা নোটবন্দিতেও দেখেছি, জিএসটির ক্ষেত্রেও দেখছি, এবং আধার লিঙ্ক করার ফলেও মানুষকে কিন্তু আজকে এই সমস্যার মুখে পড়তে হয়েছে। আধার লিঙ্ক আছে আজকে ব্যাংকের সাথে, আজকে রেশন কার্ডের সাথে, সমস্ত বিষয় যদি আধারটা ডিঅ্যাক্টিভেটেড হয়ে যায় তাহলে একটা মানুষ তার ব্যাংকের অপারেশন করতে পারবে না, তিনি রেশন নিতে পারবেন না। এই ধরনের সমস্যার মুখে আজকে পড়তে হতে পারে, পড়তে হচ্ছে। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একটা পোর্টাল তিনি খুলছেন, সেই পোর্টালের মধ্যে দিয়ে যা যা সরকারি এই সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় সেগুলো এই মানুষরা যাতে, যাদের আধার ডিঅ্যাক্টিভ করে দিয়েছে, প্রচুর মানুষের অলরেডি করা হয়েছে, তারা যাতে সরকারি সুবিধা থেকে কোনোভাবে বঞ্চিত না হয় তার জন্য রাজ্য সরকার ব্যবস্থা নিচ্ছেন এবং নতুন করে একটা পোর্টাল খুলছেন। বিজেপির রাজ্য সভাপতির কাছে একটা অবাক মুখে তার কথা শুনলাম যে আজকে রাতের মধ্যে যদি আধারের এই ডিঅ্যাক্টিভেশন না বন্ধ হয়ে যায়, সবাই আবার আধার লিঙ্ক না পায়, তবে নাকি আগামীকাল সকাল থেকে বিজেপি পার্টি অফিসে জানালে পারে সেই আধার লিঙ্ক তারা করে দেবে। এটা একটা কেন্দ্রীয় সরকারের যে সরকারি প্রজেক্ট, সেই প্রজেক্ট বিজেপির পার্টি অফিসে গেলে কেন গিয়ে করতে হবে? এটা তো একটা সরকারের যে কোনো একটা জিনিসের তার একটা সরকারি প্রোটোকল থাকে, সরকারি অফিস থাকে, সেখানে হবে। বিজেপির পার্টি অফিসে যেতে হবে কেন তাদেরকে? আমরা চাই মানুষের সুরাহা হোক, যাদের আধার বঞ্চিত করছেন, আপনারা জানেন ভোটের আগে অলরেডি এরা এই আধারের ম্যাসিভ পরিমাণে আধার কার্ডকে ডিঅ্যাক্টিভ করে এবং মানুষকে এই এনআরসি সিএ এর ভয় দেখানোর একটা আবার শুরু করছে এবং সেই এনআরসি সিএ আমাদের রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দিনেও জানেন চালু করতে দেয়নি এবং আগামী দিনেও দেবে না। আপনারা নিশ্চিন্তে থাকুন। আমাদের পশ্চিমবঙ্গের মানুষের সুরক্ষার জন্য এবং তাদের সব রকম সুবিধার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। আপনাদের কোনো চিন্তা করতে হবে না। যেভাবেই কেন্দ্র সরকার যতই এই ধরনের কুচক্র করুক, আপনাদের পাশে আমাদের সরকার আছে, কোনো সমস্যা আগামী দিনে হবে বলে আমার মনে হয় না।
সিপিএম এর জেলা সম্পাদক আনোয়ারুল হক এ ধরনের নোটিশে বেজায় ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে নাটকের দল বলে কটাক্ষ করেছেন। তিনি জানিয়েছেন, মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। কেউ বলছে আধার কার্ড বাতিল হবে, কেউ বলছে অ্যাক্টিভ করে দেওয়া হবে, কেউ বলছে নতুন পোর্টাল খুলবে। সুতরাং আদতে সরকার আছে কি না তা নিয়েই প্রশ্ন তুলেছেন আনোয়ারুল বাবু। সাধারণ মানুষের আইডেন্টিফিকেশনের জন্য আধার কার্ড করা হয়েছে, সেক্ষেত্রে মানুষের আইডেন্টিটি যাতে নষ্ট না হয়, মানুষের যাতে হয়রানি না হয়, সেটা দেখা সরকারের সাংবিধানিক দায়িত্ব। পুরো বিষয়টি নিয়ে স্পষ্ট বার্তা দেওয়া উচিত। আধার কার্ড বাতিলের নোটিশও এই বিভ্রান্তিকর পরিস্থিতির তীব্র প্রতিবাদ জানিয়েছেন সিপিএম।
তাহলে কি বলা যাবে এগুলো? এই দুটো সরকারই, কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার, এগুলো সরকার না বলে নাটকের দল বলতে হবে এদেরকে। কে কখন কোন কথা বলছে, এ তো মানুষ হচ্ছে যে বিভ্রান্তের মধ্যে পড়ে আছে। কেউ বলছে ক্যান্সেলেশন হবে, কেউ বলছে অ্যাক্টিভেট করে দেবো, কেউ বলছে পার্টি অফিসে আমাদের সাথে যোগাযোগ করুন। মানে সরকার আছে কি না আমরা খুব চিন্তায় আছি। এখন হলো যে আধার কার্ডটা হচ্ছে যে একটা আইডেন্টিফিকেশনের জন্য কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যাই বলেন না কেন, যে তারা দিয়েছিল। এবার তুমি ডিঅ্যাক্টিভেট করবা, ইনঅ্যাক্টিভেট করবা, তো সেগুলো তোমাদের ব্যাপার, কিন্তু মানুষের হচ্ছে আইডেন্টিটি যেন নষ্ট না হয়, আমরা এটাই বলব যে মানুষ যেন হয়রান না হয়। এর আগে আধার কার্ডের লিঙ্ক করতে গিয়ে মানুষের হচ্ছে যান প্রাণ চলে গেছে। সেই জায়গাটা মানুষকে এত বিভ্রান্তের মধ্যে না ফেলাটাই একটা সরকারের কর্তব্য এবং সরকারের দায়িত্ব যে এই সমস্ত ভুয়া যে সমস্ত খবরগুলো বিভিন্ন জায়গায় ছড়াচ্ছে। একদিকে মুখ্যমন্ত্রী বলছে আমরা একটা পোর্টাল করছি, সেখানে আপনারা আসবেন, ক্লিক করবেন, সব হয়ে যাবে ঠিক। আবার ওইদিকে হচ্ছে কেন্দ্রীয় সরকার বলছে এই করব, আবার হচ্ছে যে তাদের সভাপতি, বিজেপির সভাপতি বলছে আমাদের পার্টি অফিসে আসবেন, যোগাযোগ করবেন, সব ঠিক করে দেবো। মানে সরকার আছে না প্রশাসন কি আছে আমরা তো বুঝতে পারছি না।
মানুষকে হয়রান করার জন্যই হচ্ছে যে একটা জায়গায় যাওয়া। এখন একটা কার্ড ঠিক করার জন্য একটা সরকার হচ্ছে যে তার নির্দিষ্ট একটা জায়গা থাকা উচিত। এত প্রশাসনিক যে কাঠামোগুলো আছে সেই কাঠামো, একটা মানুষের আধার কার্ড গোলমাল হতেই পারে, তার জন্য পঞ্চায়েতি ব্যবস্থাটা আছে, সেখানে একটা সেন্টার করা দরকার। প্রতিবাদ করছি এই সমস্ত যে প্রশাসন প্রশাসনের মতো চলুক, হ্যাঁ, এই কাজটা মানুষ যেন হয়রান না হয়, মানুষ যেন ওই আবার রাস্তায় লাইনে দাঁড়াতে না হয়, সেই দিকগুলো হচ্ছে যে দেখা উচিত। আধার কার্ড তো আজ থেকে 30 বছর আগে ছিল না, তাহলে আজকে নতুন করে যখন তুমি আধার কার্ড করেছো মানুষ মেনে নিয়েছে, ঠিক আছে, কিন্তু এখন নতুন নতুন কথাবার্তা কেন? হ্যাঁ, আধার কার্ড তুমি দিয়েছো, ক্যান্সেল করলে তোমাকে করতে হবে, আবার যদি মানুষকে দিতে হয় তোমাকেই দিতে হবে। কিন্তু এই যে মানুষকে 100টা কার্ডের জন্য মানুষকে লাইনে দাঁড় করানো, হ্যাঁ, ব্যাংকে লাইনে দাঁড় করানো, এই সমস্তগুলো হচ্ছে আমরা আগেও প্রতিবাদ করছি, এখনও করছি যে মানুষকে একটা পথ দেখাও যেখানে মানুষ সুবিধা পেতে পারে। সরকার মানে হচ্ছে মানুষের সহযোগিতা করবে, সুবিধা দেবে। সেইখানে হচ্ছে যে মানুষকে বিভ্রান্ত করাটা হচ্ছে সরকারের কাছ থেকে আমরা কাম্য মনে করি না। এবং সরকার হচ্ছে যে এইগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনেই কম্পিটিশন চালাচ্ছে।
অপরদিকে সর্বভারতীয় মতুয়া মহাসংঘের কেন্দ্রীয় কমিটির সম্পাদক ডক্টর বাবুলাল বালা জানিয়েছেন, 28A Aadhaar regulation ধারায় এই নোটিফিকেশন জারি করা হয়েছে। বলা হয়েছে, ফরেন ন্যাশনালরা যদি পাসপোর্ট করে এদেশে এসে বসতি স্থাপন করে ও আধার কার্ড করে তাহলে তা বাতিল হবে। এর জন্য দ্রুত সিএএ লাগু করা উচিত, সেক্ষেত্রে সমস্যার সমাধান হবে।
আপনারা জানেন যে গত কয়েকদিন ধরে গোটা বাংলা জুড়ে বিভিন্ন জায়গায় আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন হয়েছে, এই মর্মে প্রচুর চিঠি বিভিন্ন জেলার বিভিন্ন জায়গাতে এসেছে। এবং এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেশনের যে ধারায় করা হয়েছে 28A আধার রেগুলেশন, এবং সেখানে বলা হয়েছে the reason that the requirement of your stay in India are not fulfilled. এই চিঠিটি যিনি পেয়েছেন, যিনি বা যারা, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক এই কারণে যে স্বাধীনতার সময়, দেশভাগের সময় দেশের জাতীয় নেতারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, দেশভাগের ফলে যারা পাকিস্তানের ভাগে পড়ে গেলেন সংখ্যালঘুরা, তারা যে কোনো সময় এখানে আসলে নাগরিকত্ব সহ জীবন ধারণের সব সুবিধা পাবেন। কিন্তু আজকের দিনে তারা এখানে এসে নাগরিকত্বহীনতার চিঠির মতো পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু দুর্ভাগ্যজনক। এই বিষয়টা সম্পর্কে আমার মনোভাব ব্যক্ত করা এবং সুশীল সমাজের দৃষ্টি আকর্ষণ করা, সরকার এবং বিরোধী সকলের দৃষ্টি আকর্ষণ করব যে যাতে করে এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারি। এটা থেকে দেখুন, এখানে সরকারি নিয়মে যা বলা আছে 28-এর এ ধারায় যেটা এখানে বাতিল হয়েছে, সেখানে পরিষ্কার বলা আছে যে ফরেন ন্যাশনালরা যদি এখানে পাসপোর্ট করে এসে বসতি স্থাপন করে এবং তারা যদি আধার কার্ড করে তাহলে সেটা কিন্তু বাতিল হবে, কারণ বিদেশিরা যে কেউ এসেই মনে করলে এখানে বসতি করতে পারে না। এই সমস্যা থেকে সমাধানের জন্য নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন যে বর্তমান সরকার, সেটা আপনার 7ই সেপ্টেম্বর 2015 সালে একটা অর্ডার পাস করেছে। সেই অর্ডারে এই ধরনের মানুষ যারা ওখান থেকে আসতে বাধ্য হয়েছেন তাদেরকে ইলিগাল মাইগ্র্যান্টের তকমা থেকে অব্যাহতি দিয়েছে এবং 2019 সালে নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করেছে। আমরা সবসময় বলে আসছি, দেশের আইন বলছে আধার কার্ড কখনো নাগরিকত্বের প্রমাণ নয়। কাজেই আধার কার্ড যে নাগরিকত্বের প্রমাণ নয় সেটা আধারের পেছনে পরিষ্কার লেখা রয়েছে, যে কেউ দেখতে পারে সেটা। কাজে এই সমস্যা থেকে সমাধানের একমাত্র উপায় হচ্ছে দ্রুত CAA 2019 implementation. এবং যারা এর বিরোধিতা করছেন তাদের কাছে অনুরোধ, শুধু শুধু কুম্ভীরাস্ত্র বিসর্জন না দিয়ে যদি সত্যি আপনারা এই মানুষদের পাশে দাঁড়াতে চান তাহলে CAA 2019-এর বিরোধিতা পরিত্যাগ করুন। এই মানুষগুলো যাতে প্রকৃত নাগরিক হয়ে, সমনাগরিক হয়ে ভারতবর্ষে মাথা তুলে দাঁড়াতে পারে, পায়ের তলায় মাটিটা শক্ত পায়, ঠিকমতো জীবনযাপন করতে পারে সন্তান সন্ততি নিয়ে, তার জন্য এদের সমাধানের একটাই পথ হচ্ছে নাগরিকত্ব আইন 2019-এর বাস্তবায়ন। এছাড়া মুখে যে যত কথাই বলুক না কেন, এর থেকে সমস্যার সমাধানের কোনো পথ নেই।
RCTV Sangbad, Raiganj.